loksabha নির্বাচনের মাঝেই বড়সড় ধাক্কা গেরুয়া শিবিরে। শুভেন্দু অধিকারীর খাস তালুক মেদিনীপুরের নাম করা এক bjp নেতা যোগ দিলেন তৃণমূলে। তৃণমূলের স্টেট ভাইস প্রেসিডেন্ট জয়প্রকাশ মজুমদারের হাত ধরে এবং জুন মালিয়ার উপস্থিতিতে তৃণমূলে যোগদান করলেন bjp নেতা তথা খড়গপুর বিজেপির ফাউন্ডার বডি মেম্বার প্রদীপ পট্টনায়ক সহ কয়েকজন বিজেপির সক্রিয় কর্মী। সূত্রের খবর, বিজেপির শক্ত ঘাঁটি Medinipur loksabha থেকে দিলীপ ঘোষকে সরিয়ে অন্য কাউকে টিকিট দেওয়ায় অসন্তুষ্ট হয়েছিলেন প্রদীপ। এমনকি নতুন প্রার্থী অর্থাৎ Medinipur loksabha কেন্দ্রে 2024-এর নির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন সেই অগ্নিমিত্রা পলকে তার পছন্দ নয়। এছাড়াও অভিযোগ, খড়গপুর বিজেপির ফাউন্ডার প্রদীপ পট্টনায়ককে গুরুত্ব দেননি এবারের প্রার্থী। তাই অভিমানে bjp ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এই পুরনো বিজেপির লড়াকু নেতা ও তার সঙ্গীরা।
10ই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে আমাদের নেত্রী যে ডাক দিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বিজেপিকে বিতাড়িত করতে হবে, 42টার মধ্যে 42টা loksabha যাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে, তার যে নির্দেশ, তার যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আমরা অনেকটাই এগিয়েছি। কারণ প্রথম পর্বে নর্থ বেঙ্গলে যেখানে ভোট হয়েছে সেই নির্বাচনগুলোতে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের জয়লাভটা শুধু সময়ের অপেক্ষা, কারণ বেশিরভাগ সিটগুলোতে গতবারে bjp জয়লাভ করেছিল, তৃণমূল কংগ্রেসের ওই সিটগুলোতে জয়লাভ সময়ের অপেক্ষা। একইভাবে আমরা নিশ্চিত আমাদের Medinipur loksabha কেন্দ্রে আমরা এখন পর্যন্ত যে জায়গায় পৌঁছেছিলাম, অর্থাৎ আমাদের ব্যবধানটা যেটা আজকের দিনে আমরা 1 লক্ষের উপরে ছিল, আজকে এই কর্মসূচির পরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে 4 জানুয়ারি যেদিন আমাদের গণনা হবে, 4 জুন, সময়ের অপেক্ষা Medinipur লোকসভাটা।
Medinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.